সুপার একে আছে এখন।
মিন্টু সুপার একে আছে, তাই?
জি, এখন ধরেন তোলা শুরু হয়ে যাবে, কিছু অলরেডি হারভেস্ট করা শুরু হয়ে গেছে।
প্রিয় দর্শক আপনারা দেখছেন যে আঙুরের থোকার মতো ঝুলে আছে, প্রতিটা টমেটো আশা করা যায় দেড়শো গ্রামের উপরে ওজন হবে আশা করা যায়। তো এই যে প্রতি গাছে যে পরিমাণে ফল ধরছে, আপনার এই আঠারো কাঠা জমিতে চাষ করতে কেমন টাকা খরচ হয়েছে?
ধরেন এক লাখ টাকা টাকা
এক লাখ টাকা খরচ হয়েছে। তা আশা করা যায় তো প্রতি গাছে দুই কেজির উপরে ফল আছে, আছে না?
বেশি আছে, মিনিমাম মিনিমাম পাঁচ কেজি।
বেশি আছে।
এই দেখেন এগুলো তো ছোট, এগুলো তো ছোট,
প্রিয় দর্শক আমরা মিনিমাম পাঁচ কেজি বলতে দরকার নেই, আমি মিনিমাম তিন কেজি হিসাব করলাম। তো আঠারো কাঠা জমিতে আপনার আহ কয় পিস চারা রোপণ করা?
চার হাজার পিস
চার হাজার পিস। আমি যদি এভারেজ তিন কেজি করে ধরে বারো হাজার কেজি হয়, তবে বারো হাজার কেজি হইলেও প্রায় বিক্রি আছে।
ধরেন চার লাখ টাকা মান নেই
প্রিয় দর্শক দেখেন, আপনি যদি সঠিক নিয়মে চাষ করতে পারেন তাহলে এতে লাভ অবশ্যই হবে, কারণ আমরা সঠিক নিয়ম না জানার কারণে প্রজেক্ট লস হয়ে যায়, আমরা তার থেকে ছিটকে পড়ি।
মিনিমাম যদি
তো দেখেন ভাই কিন্তু এখনো বিয়া শাদী করি নাই, যুবক বয়স। আপনার বয়স কত হবে?
বাইশ বছর।
আসলে আমাদের এই কৃষিতে এখন শিক্ষিত যুবকদের অবশ্যই প্রয়োজন, কারণ কৃষিতে বিপ্লব ঘটাইতে পারবে, তার বাস্তব প্রমাণ। প্রিয় দর্শক, মিন্টু সুপার জাত হলো একটা উচ্চ ফলনশীল জাত। আমরা জানি যে এটা হলো লাল তীর কোম্পানির। তো এটা হলো আপনার বারো মাস চাষ করা যায়।
রোপণ করছিলাম আপনার ভাদ্রে পনেরোই,
কত কাঠা জমিতে এই টমেটো রোপণ করছে?
আঠারো কাঠা জমি,
আঠারো কাঠা জমি। তো আঠারো কাঠা জমিতে আপনি কয় রকম জাতের টমেটো রোপণ করছেন?
চার রকম আছে।
চার রকম। তো এই সাইডে এটা হলো
এটা হলো মিন্টু সুপার,
মিন্টু সুপার, আর এই সাইডে এটা দেখছি আরেক রকম
এইটা হলো আটত্রিশ, তিরিশ আটত্রিশ।
আট তিরিশ আটত্রিশ। কিন্তু এই গাছের অবস্থা এরকম কেন?
এটা অধিক পরিমাণ ফল, আপনার অলরেডি গাছ হিসাবে ফল বেশি, এই জন্য গাছের হিসাব এরকম। তারপরে এ জাতটা আপনার খারাপ না, এগুলো আবার মিন্টু সুপার, ওই করলে আপনার ইয়ে আছে ওই বাহুবলী, আপনি তো সার দিতে পারেনি, তিরিশ আটত্রিশই ও ছোটতেই সার খায়,
মিন্টু সুপারে বেশি একটা সার লাগে না।
সার লাগে না। আর তিরিশ আটত্রিশ সার বেশি লাগে।
তো আপনি আঠারো কাঠা জমিতে তিন রকম টমেটো চাষ করে আপনি আহ কোন জাতে সব থেকে উচ্চ ফলনশীল এবং কোন জাতে সব থেকে ফলন বেশি আসছে আপনার কি মনে হয়?
সবচেয়ে আপনার তিরিশ আটত্রিশ আর মিন্টু সুপার, সবচেয়ে হলো মিন্টু সুপার একে আছে এখন।
মিন্টু সুপার একে আছে, তাই?
জি, এখন ধরেন তোলা শুরু হয়ে যাবে, কিছু অলরেডি হারভেস্ট করা শুরু হয়ে গেছে।
প্রিয় দর্শক আপনারা দেখছেন যে আঙুরের থোকার মতো ঝুলে আছে, প্রতিটা টমেটো আশা করা যায় দেড়শো গ্রামের উপরে ওজন হবে আশা করা যায়। মালচিং পদ্ধতিতে চাষ করে আপনি এর সুবিধা কি পাইছেন?
আপনার ঘাস কম হয়, তারপর গাছটা অনেকদিন টেকসই হয়। ধরেন এমনি লাগালে হয়তো খুব বেশি হলে চার মাস গাছ বাঁচবে, আর যদি মালচিং দেওয়া হয় মিনিমাম আপনার ছয় মাস অলরেডি ফলই দেবে।
ফলই দেবে।
হ্যাঁ, ছয় মাস ফলই দেবে, আট মাস গাছ বাঁচে।
তো আপনি এই যে আপনি মালচিং পদ্ধতিতে বেডটা কয় ফিট বাই কয় ফিট করছেন?
এই বেডটা আছে আপনার
পাঁচ ফিট না ছয় ফিট?
পাঁচ ফিট আছে, পাঁচ ফিট।
পাঁচ ফিট। আপনি এই চারা দূরত্বগুলো কেমন দিচ্ছেন?
চারার দূরত্ব আঠারো ইঞ্চি। এটা আর একটু ফাঁক দিলে বেশি ভালো হয়, চব্বিশ ইঞ্চি দিলে সবচেয়ে ভালো হয়, যদি গাছে রোগ বাগ না লাগে চব্বিশ ইঞ্চি দিলেই এনাফ। তারপরে এই দেখেন আঠারো ইঞ্চিতে এই দেখেন গাছে গাছ ঠেকে গেছে।
আচ্ছা, আপনি
আর যদি চব্বিশ ইঞ্চি দেওয়া হয়তো তাহলে গাছে গাছ কম থাকতো, তারপর গাছ ছোট হইতো, ফলও আরো বেশি হবে।
আপনি এটা চাষ করার কতদিন পরে ফল পেয়েছেন? আপনি তিনটা জাত রোপণ করার পরে
আপনার ফল পঁয়তাল্লিশ দিনতে আপনার ধরেন ছোট ছোট শুরু হয়ে গেছে।
পঁয়তাল্লিশ দিন থেকে আপনি হারভেস্ট করছেন
হ্যাঁ পঁয়তাল্লিশ, আর বেচা শুরু হয়ে গেছে ধরেন। জি আরো দুইবার হয়েছে,
দুইবার, কত কেজি করছেন?
একবার গেছে তিরিশ কেজি আর একবার গেছে মনে হয় দশ কেজি। আর জি আপনার হলো একশো টাকা, এখন হয়তো নব্বই টাকা টাকা
বর্তমান বাজার পাচ্ছেন কত? আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাই, আপনারা দেখেন প্রতিটা গাছে আপনাদের কি বলবো, দেখেন দেখেন টমেটোকে কত বড় বড়, দেখেন
নব্বই দিন।
গাছের বয়স নব্বই দিন। এই নব্বই দিনে আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন যদি আপনাদের দর্শকদের একটু বলতেন যে আমি এই রোগগুলো।
সাদা মাছি
সাদা মাছি, আর এই যে পাতা
পাতা কুকড়ানোর জন্য ওই একই রোগ, সাদা মাছি।
সাদা মাছি
সাদা মাছি আপনার না ঠেকাতে পারলে এই দেখেন পাতা কুকড়ায়।
এ টাইপের বান দিয়েছেন, এই বানটা কয় ফিট বাই কয় ফিট দিয়েছেন?
এটা হলে ছয় ফিট বাই ছয় ফিট ফিট খুঁটি।
ছয় ফিট বাই ছয় ফিট। আর এর সাথে আপনি যে সুতা বাঁধছেন এটা হলো কিসের জন্য বাঁধছেন?
এটা যেন গাছ যেন হেলে না যায়, আপনার গাছ আপনার একটু একটু যদি খাড়া না হয় তাহলে আপনার মাল হবে না।